সময় নষ্ট করবেন না, জাস্ট গুগল মি, লিখুন সাইকোপ্যাথ অবিনাশ, তাহলেই বুঝতে পারবেন যে আমি কে, আর আপনারা আপনাদের উত্তরটা পেয়ে যাবেন। বত্রিশটা গুলি সে মেরেছিল। বাবার মৃত্যুর এই রকম ভয়ঙ্কর প্রতিশোধ যে নিয়েছিল, পুরো একটা শহর সে কাঁপিয়ে দিয়েছিল। এবং এই বত্রিশটা গুলি সে মেরেছিল একটা দেশি বন্দুক দিয়ে। দেশি বন্দুকের একটা প্রবলেম আছে, ওখান থেকে একটা গুলি বেরোলে সেকেন্ড গুলি বেরোনোর আগে ওই বন্দুকটা প্রচণ্ড গরম হয়ে যায়। তো অনেক সময় আছে ওই বন্দুকগুলো ফেটে যায়। তো এই কারণে সে প্রথমে একটা গুলি করে, তারপর বন্দুকের উপর জল ঢেলে সেটাকে ঠান্ডা করে, দেন আর একটা গুলি মারে। এইভাবে পর পর বত্রিশটা গুলি সে মেরেছিল তার বাবার হত্যাকারীকে। যখন তাকে জেরা করা হচ্ছে তখন সে বলছে যে বলিউডে অনেক সিনেমা দেখে অনেক ক্রিমিনাল ক্রাইম করে, কিন্তু বলিউডে এমন কিছু মুভি আছে যেগুলো কোনো এক গ্যাংস্টারের জীবন থেকে ইন্সপায়ার্ড হয়ে তৈরি করা। সেই রকম একটা মুভি আছে গ্যাংস অফ ওয়াসিপুর, ওটা আমার জীবন নিয়েই তৈরি করা। ওকে মারতে যাওয়ার আগে সে একটা জিনিসে বিশ্বাস করত, তার এই কিলিংটা একদম হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হবে তখনই যখন সে নীল কালারের জামা পরবে, নীল কালারের প্যান্ট পরবে এবং নীল কালারের জুতো পরবে। এইটা তার একটা অন্ধবিশ্বাস ছিল। আজকের যে ঘটনা আছে সেই ঘটনার মেইন ক্যারেক্টার হচ্ছে অবিনাশ শ্রীবাস্তব। অবিনাশ দু হাজার তিন থেকে শুরু করে দু হাজার কুড়ি পর্যন্ত বাইশ জনকে হত্যা করেছে। এই বাইশ জন হত্যা হওয়ার মানুষের মধ্যে অনেকেই ছিল টিচার, কেউ ছিল প্রফেসর, কেউ ছিল সোনার দোকানের মালিক, ইভেন কেউ তো আবার ডেপুটি মেয়রের হাজবেন্ডও ছিল। তার বাবার মৃত্যু কিভাবে হয়েছিল, কেন হয়েছিল এবং এই যে ঘটনা আছে সেটা কীভাবেই বা শুরু হলো। অবিনাশ শ্রীবাস্তব, তার বাড়ি হচ্ছে পাটনায়। পাটনাতে তার জন্ম হয়, সে সেখানে মানুষ হয় এবং সেই সময় যখন সে মানুষ হচ্ছে, বড় হচ্ছে, সে প্রচুর ক্রাইম দেখেছে। পাটনা তখন ক্রিমিনালদের আড্ডা ছিল, বিহারে তখন জঙ্গল রাজ চলতো এবং তখন ওখানকার লিডার কে ছিল নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সেই রাজনৈতিক ব্যক্তিত্ব তো অনেকবার জেলেও গেছে। যাই হোক, সে যখন মুখ্যমন্ত্রী থাকবে, তার ওয়াইফ যখন মুখ্যমন্ত্রী থাকবে, তো রাজ্যে এই রকম ক্রাইম তো হবেই। এই রকম ক্রাইমের মধ্যে অবিনাশ বড় হয়েছে, কিন্তু অবিনাশের গায়ে এই সব ক্রাইমের একটুকুও ছিটে ফোঁটা তার মা বাবা লাগতে দেয়নি। তার মা একটা হাউস মেকার ছিল, তার বাবার ব্যবসা ছিল এবং সে পার্ট টাইম একটা পলিটিশিয়ান প্রথম দিকে ছিল, কিন্তু পরবর্তী সময় সে পুরোপুরি ডাইরেক্টলি পলিটিক্যালি ইনভলভড হয়ে যায়। সে আরজেডি দলের একটা মেম্বার ছিল, অ্যাক্টিভলি কাজ করতো। তার বাবার নাম ছিল লাল্লন।
এই লাল্লানকে পাটনাতে কম বেশি সবাই চিনত। অবিনাশ পড়াশোনায় খুবই ভালো ছিল। সে মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করে, হায়ার সেকেন্ডারিতে খুব ভালো রেজাল্ট করে এবং তার ভালো রেজাল্ট দেখে তার বাবা ডিসাইড করে এই বিহারে তার কোনো ফিউচার নেই, তাকে দিল্লি পাঠিয়ে দিই। তো তাকে দিল্লির জামিয়া মিলিয়া ইউনিভার্সিটিতে ভর্তি করে দেওয়া হয় এমসিএ কোর্সে। সে সেখানেও ভালো রেজাল্ট করে অ্যান্ড ক্যাম্পাসিংয়ের সময় সে ইনফোসিসের মতন একটা নামজাদা কোম্পানিতে চাকরি পায়। সেখানে সে ভালো মতনই চাকরি করছে। হঠাৎই একদিন তার মায়ের ফোন আসে অ্যান্ড তার মা কাঁদতে কাঁদতে বলে যে তোর বাবাকে চার পাঁচজন এসে হত্যা করে দিয়ে চলে গেছে। অ্যান্ড এটা শুনে অবিনাশ একদম হতবাক হয়ে যায় যে এটা কি করে হলো, তার বাবা তো একটা বড় পলিটিক্যাল লিডার, তার সাথে এইরকম কি হতে পারে। সে সঙ্গে সঙ্গে বিহারে আসে, এসে তার বাবার শেষ কর্ম করে অ্যান্ড then সে ভাবে যে তার বাবার জন্য সে জাস্টিসের জন্য লড়বে। সে পুলিশের কাছে যায়, পুলিশ তদন্ত করছে, কিন্তু সেইভাবে কোনো অ্যাকশন হচ্ছে না, অ্যারেস্ট হচ্ছে না। উল্টো দিকে সে অনেক রাজনৈতিক নেতাদের কাছেও যায়, সেখানেও কোনো হেল্প সে সেইভাবে পায়নি। এইভাবে একটা বছর কেটে যায়। আর বাবা যে কোনোভাবে কোনো কিছুতে জাস্টিস পাবে সেটার আশা নিয়ার অ্যাবাউট সে ছেড়েই দিয়েছে। সে একটা ব্যবসা শুরু করবে ভাবে, কিন্তু এই ব্যবসা শুরু করতে গিয়ে সে ওখানকার বেশ কয়েকজনের সাথে হাত মেলায়। ঠিক এই সময় তার কাকা বলে, তুই যাদের সাথে ব্যবসার জন্য হাত মিলিয়েছিস তারা তোর বাবার হত্যার পিছনে মেইন দায়ী। এই সিক্রেট খবরটা পাওয়ার পর সে ডিসাইড করে যে সে তার বিজনেস পার্টনারদের কিছুই বুঝতে দেবে না। সে তলায় তলায় একটা গ্যাং বানায় এবং সময়ের জন্য ওয়েট করতে থাকে। সময়টা চলে আসে দু হাজার তিনের ডিসেম্বর মাস। তার বাবার হত্যার মেইন মূল চক্রী ছিল মমিন খান। এই মমিন খানকে সে একটা ব্যবসার ডিলের নাম করে একটা শুনশান এরিয়াতে ডেকে নিয়ে আসে অ্যান্ড then তাকে বেধড়ক মারধর করে, তার বুকের উপর পা রাখে। সে তার দেশি বন্দুকটা বার করে লোড করে, তাকে একটা গুলি মারে। সে অচৈতন্য হয়ে পড়ে যায় অ্যান্ড then সে বন্দুকের উপর জল ঢালে, বন্দুকে আর একটা গুলি পড়ে, দেন আর একটা মারে। এইভাবে সেম প্রসেস সে রিপিট করে বত্রিশটা গুলি ওই মমিন খানের শরীরে ঢুকিয়েছিল। পরের দিন সকালবেলা যখন পুলিশ এসে এই মমিন খানের বডিটা ডিসকভার করে অ্যান্ড তার খুনের মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে, পুলিশের কাছে এই অবিনাশের কোনো নাম তখনও আসেনি। পুলিশের খাতায় অবিনাশের নাম তখনও ওঠেনি, কিন্তু অবিনাশের বাদ বাকি বিজনেস পার্টনার তারা সবাই বুঝতে পেরে গেছিল অবিনাশ আমাদের সত্যিটা জেনে গেছে।
মমিন মারা গেছে, এবার আমাদের টাইম। এবং এক এক করে নেক্সট চার বছরে এই রকম একাধিক হত্যার মামলা পুলিশের কাছে আসতে থাকে, কিন্তু পুলিশ কোনো কেসই এই অবিনাশের সাথে লিঙ্ক করতে পারে না। অবিনাশ তার বাবা হত্যাকারী দুজন ছিল, প্রত্যেককে মেরে প্রতিশোধ নিয়ে নেয়। কিন্তু একটা কথা আছে না, যে বাঘের মুখে রক্ত লেগে গেলে বাঘ মানুষ খেকো হয়ে যায়। অবিনাশের হাতে রক্ত লেগে গেছিল। এতদিন সে তার বাবার হত্যার বদলা নিচ্ছিল, কিন্তু এইবার তার হত্যা করতে মজা লাগছে। সে আস্তে আস্তে একটা কন্ট্রাক্ট কিলারে পরিণত হয়ে যায়। সে এদিক সেদিকে ডাকাতি করতে থাকে, এদিক সেদিক থেকে কন্ট্রাক্ট তুলতে থাকে এবং এইভাবে তার দিন চলছিল। আস্তে আস্তে পুলিশের খবরিরা তার নামটা নিয়ে পুলিশের কাছে দেয়। পুলিশ প্রথমে যখন এই অবিনাশের ব্যাপারে জানতে পারে, তারা একদম অবাক হয়ে যায় যে একটা পলিটিক্যাল লিডারের ছেলে এইভাবে এইরকম একটা ক্রিমিনাল কাজে জড়িয়ে পড়তে পারে। পুলিশ তাকে ধরতে পারে না, কিন্তু এক এক করে পাটনা শহরে জুয়েলারি শপে ডাকাতি হতে থাকে এবং খবর আসতে থাকে এই সমস্ত ডাকাতির পিছনে নাকি অবিনাশ আছে। তার মধ্যে একটা জুয়েলারি শপের মালিক ডাকাতিতে বাধা দিলে তাকে হত্যা করা হয়। পাটনা শহরের এক পলিটিক্যাল লিডার, সে আবার পাটনা ইউনিভার্সিটির এক নামজাদা প্রফেসর, তাকে দিনে দুপুরে হত্যা করা হয়। এবং সেই ব্যাপারে যখন সরকার পুলিশের উপর প্রচণ্ডভাবে চাপ দেয়, পুলিশ যখন এই কেসটা ভালোভাবে গভীরে গিয়ে তদন্ত করে, এক এক করে যারা এই খুনের সাথে জড়িত ছিল তাদের করে এবং অ্যারেস্ট করে, তাদের কাছ থেকে যখন জানতে পারে যে এই খুনের পিছনে অবিনাশ জড়িত আছে, তখন অবিনাশকে খোঁজার জন্য তারা একটা ম্যান হান্ট শুরু করে। কিন্তু এই ম্যান হান্ট শুরু করে কী বা হবে? অবিনাশ সে জানতো কিভাবে কাউকে মারতে হয় এবং কিভাবে পালিয়ে যেতে হয়। সে বিহারে খুন করে কখনো ঝাড়খণ্ড, কখনো ওয়েস্ট বেঙ্গল, কখনো উত্তরপ্রদেশ, নানান জায়গায় পালিয়ে যেত। এরপর সালটা চলে আসে দু হাজার পনেরো, আর একটা সোনার দোকানে ডাকাতি হয় এবং সেই কেসে কোথাও না কোথাও পুলিশ একটা টিপ অফ পায় এবং সেই টিপ অফে অবিনাশকে ধরে ফেলে। অবিনাশকে ধরে পুলিশ যখন কোর্টে তোলে, অবিনাশের এগেনস্টে যে আইনজীবী কোশ্চেনিং করছিল, যে চাইছিল না যে তার বেইল হোক, তাকেই হত্যা করিয়ে দেয় এই অবিনাশ তার লোকদের মাধ্যমে। এবং এই ঘটনা ঘটার পর কোর্ট চত্বরে একদম সান্নাটা এসে যায়। সমস্ত উকিল বুঝতে পারে যে এর এগেনস্টে যদি আমরা কেস লড়ি, সে বিপক্ষে হোক পক্ষে হোক, কিছু এদিক সেদিক হলেই আমাদের জীবন চলে যেতে পারে। তো সেই কেসে অদ্ভুতভাবে এই অবিনাশ বেইল পেয়ে যায় এবং বেইল পেয়ে সে আবার গায়েব হয়েছে। ঠিক ছ মাস পর একটা রিটায়ার্ড এক্স টিচারের হত্যা হয়। কিছু ক্রিমিনাল বাইক করে এসে তার উপর একাধিক গুলি চালিয়ে তাকে হত্যা করে। সেও পলিটিক্যালি অ্যাক্টিভেটেড একটা দলের মেম্বার ছিল।
এই কেসের তদন্তে পুলিশ আবার অবিনাশের নামটা পায়। অবিনাশকে ধরতে হবে। পুলিশ একটা এসআইটি গঠন করে এবং সেই এসআইটির মেইন কাজ ছিল এই অবিনাশকে ধরার। তারা একটা কেসে এই অবিনাশকে সন্দেহ করেছে এবং তারা টিপ অফ পেয়েছে যে একটা গাড়িতে দুশো কেজি গাঁজা নিয়ে যাওয়া হচ্ছে এবং সেই গাঁজাটা ধরতে গেলে তাদের জানতে হবে অবিনাশ এটাকে কোথায় পাঠাচ্ছে। সেই সমস্ত কিছু পুলিশ যখন খবরির মাধ্যমে জানতে পারে তখন পুলিশ রেড করে এবং রেড করে একটা হাইওয়ের পাশে একটা ধাবা থেকে সেই গাড়িটা তারা উদ্ধার করে এবং সেখান থেকে চারজনকে অ্যারেস্ট করে। সেই চারজনের মাধ্যমে পুলিশ অবিনাশের কাছে পৌঁছায় অ্যান্ড অবিনাশকে থানাতে এনে পুলিশ এবার প্রচণ্ডভাবে সতর্ক। পুলিশ প্রত্যেকটা প্রমাণ সুন্দর করে সাজাতে থাকে, কিন্তু পুলিশকে বেশি সাজাতে হয়নি। যখনই তারা ক্রিমিনালকে জিজ্ঞাসাবাদ শুরু করে তখন ক্রিমিনাল অবিনাশ ক্লিয়ারলি পুলিশকে একটা কথা বলে দেয় যে এইসব জিজ্ঞাসা করে সময় নষ্ট করবেন না, যদি আমার ব্যাপারে আপনারা জানতেই চান তাহলে গুগলে গিয়ে অবিনাশ সাইকো কিলার বলে একবার সার্চ করুন, ওখান থেকে আমার ব্যাপারে যথেষ্ট ডেটা আপনারা পেয়ে যাবেন। পুলিশ তার কনফিডেন্স দেখে রীতিমতন অবাক হয়ে গেছে। পুলিশ এবার তাকে ভাঙিয়ে ভাঙিয়ে জিজ্ঞাসা করছে যে তুমি কি করেছো, কোথা থেকে করেছো, তার পুরো ব্যাক হিস্ট্রি জানতে চাইছে। অবিনাশ বলে যে আমার বাবাকে বিনা কারণে কিছু মানুষ হত্যা করেছিল, যারা হত্যা করেছিল তাদেরকে আমি হত্যা করেছি এবং মেইন যে চক্রী ছিল মমিন খান, তাকে আমি বত্রিশটা গুলি মেরে হত্যা করেছি। সে পুলিশকে বর্ণনা দেয়, আমি একটা দেশি বন্দুক দিয়ে তাকে প্রথম গুলিটা করি, তার বুকের উপর আমি দাঁড়িয়েছিলাম। যেহেতু দেশি বন্দুকগুলো গরম হয়ে যায় এবং হাতের মধ্যে ফেটে যেতে পারে, সেহেতু জল দিয়ে আমি বন্দুকটা ঠান্ডা করি, তারপর আর একটা গুলি করি। এইভাবে এই প্রসেসে আমি বত্রিশটা গুলি করে তাকে মারি। মমিন খানকে মারার পর তার সাঙ্গপাঙ্গরা পালিয়ে যায়। নেক্সট চার বছর ধরে আমি তাদেরকে নানান রাজ্যে খুঁজে এক এক করে মারতে থাকি। তাকে যেদিন পুলিশ ধরেছিল সেদিন সে একটা নীল জুতো, নীল জিন্স, নীল জামা অদ্ভুতভাবে পরেছিল। পুলিশের না এই জিনিসটা বেশ চোখে পড়ে। পুলিশ এই অবিনাশকে জিজ্ঞাসা করে যে তুমি এরকম ড্রেস আপ করে আছো কেন? তখন সে বলে যে নীল ড্রেস পরে যখনই আমি কাজ করতে যাই সেটা আমি হান্ড্রেড পার্সেন্ট সফলতার সাথে করি, তো এটা আমার গুড লাক বলতে পারেন। তো পুলিশ বুঝতে পারে যে এই অবিনাশ কিলিং করতে করতে সে কিছু জিনিসে অন্ধবিশ্বাস করতেও শুরু করেছিল। ভীষণ সাবধানতার সাথে পুলিশ এক এক করে প্রমাণ জোগাড় করে এই অবিনাশের বিরুদ্ধে একটা সুন্দরভাবে চার্জশিট পেশ করে। অবিনাশকে জেলে পাঠিয়ে দেওয়া হয় এবং জেল থেকেও খবর আসতে থাকে অবিনাশ নাকি জেলের ভিতর বসেই বাইরে অনেক ক্রিমিনাল অ্যাক্টিভিটি করছে। তার এই অ্যাক্টিভিটি করার ব্যাপারটা জানতে পেরে পুলিশ তার জেল চেঞ্জ করে দেয়, কিন্তু তারপরেও কিছুই হয় না। সালটা চলে আসে দু হাজার চারিদিকে লকডাউন পড়ে গেছে এবং জেলের মধ্যে যারা কয়েদি আছে তাদেরও করোনা হয়ে যাওয়ার চান্স আছে, because ভারতের জেল তো আর সুইডেনের জেলের মতন না, তো এখানে ঠাসাঠাসি করেই মেনলি রাখা হয়। তো সেই ক্ষেত্রে কোর্ট থেকে অর্ডার আসে, অনেককেই বেল দিয়ে দেওয়া হয় ওই লকডাউনের টাইমগুলো। বেল পেয়ে যায় এই অবিনাশও, এবং অবিনাশ বেল পেয়ে বাড়ি গিয়ে শান্তভাবে থাকেনি, সে আর একটা মার্ডার প্ল্যান করে। তারিখটা ছিল মে মাসের কুড়ি তারিখ দু হাজার কুড়ি। সেই দিন পাটনার যে এক্স ডেপুটি মেয়র ছিল তার হাজবেন্ডকে কেউ বা কারা একে ফর্টি সেভেন দিয়ে হত্যা করেছে। এবং এই খবরটা যখন বাইরে প্রচার হয় তখন সবাই শক হয়ে যায় যে একটা এক্স ডেপুটি মেয়রের হাজবেন্ডকে এইভাবে একে ফর্টি সেভেন দিয়ে কেউ মারতে পারে, তাও আবার এই যাকে মারা হয়েছে সে আরজেডি দলের একটা ভেরি ইম্পর্টেন্ট মেম্বার। সে একটা বিয়ে বাড়ি গেছিল। এবার সেটা কোন বিয়ে বাড়ি গেছিল? আরজেডি নেতার ছেলের বিয়ে ছিল। সারা রাজ্য সেদিন ওই বিয়ের ব্যাপারে আলোচনা করছিল। সে ওই বিয়ের ইনভিটেশন রক্ষা করে যখন বাড়ি আসছে তখন তাকে হত্যা করা হয়। এ যেন এক অদ্ভুত প্রতিশোধের হত্যা। এবং সেই হত্যাটা কে করেছে এই ব্যাপারে পুলিশ যখন তদন্ত করে সেই অবিনাশের নাম উঠে আসে। অবিনাশ, তাকে আবার অ্যারেস্ট করা হয়। অবিনাশের গ্যাংয়ের আরও অনেক মেম্বারকে অ্যারেস্ট করা হয়। তারা বর্তমানে সবাই জেলেই আছে। কিন্তু এই ডেপুটি মেয়রের স্বামীকে কেন হত্যা করা হলো এই ব্যাপারে যখন অবিনাশকে জিজ্ঞাসা করা হয় অবিনাশ চুপ থাকে। কিন্তু মনে করা হয় ওই যে তার বাবাকে হত্যা করা হয়েছিল, তারা হত্যা করেছিল, তাদেরকে এই অবিনাশ তো মেরে দিয়েছে, কিন্তু তারও তো একটা বাপ থাকে, তো তাদেরকে কারা অর্ডার দিয়েছিল? অবিনাশ ভাবত হয়তো তার বাবা যে রাজনৈতিক দলের লিডার ছিল সেই রাজনৈতিক দলের কোনো এক উপরপক্ষের লিডার যে তাকে হয়তো হিংসা করত, সেই খুনটা করিয়েছিল। এই কারণে অবিনাশ কিন্তু তিন তিনটে আরজেডি লিডারকেও খুন করেছিল। এইবার শুধু অবিনাশ আর অবিনাশের গ্যাংকে অ্যারেস্ট করা হয়নি, অবিনাশের মাকেও অ্যারেস্ট করা হয়েছিল। এই অবিনাশের মা অবিনাশকে একটা হাইড আউট দিয়েছিল। ক্রাইমে যেসব অস্ত্রগুলো ব্যবহার করা হতো সেগুলো অবিনাশের মা তার বাড়িতে লুকিয়ে রাখতো, এই কারণে তাকেও অ্যারেস্ট করা হয়। সমস্ত ঘটনা শেষে একটা মজার ব্যাপার বলি, যেটা অবিনাশ পুলিশকেই বলেছিল। সে বলেছিল দু হাজার পাঁচে বিহারে একটা ফেমাস জেল ব্রেক হয়েছিল, জেহানাবাদ জেল ব্রেক। এই জেল ব্রেকে নিয়ার অ্যাবাউট তিনশো আশির মতন মাওবাদী এবং হিনিয়াস ক্রাইম করা ক্রিমিনালরা বেরিয়ে গেছিল এবং সেই জেল ব্রেকে বারো জন মতন ক্রস ফায়ারে মারা গেছিল। তো এই যে জিনিসটা আছে এটা দেখে অবিনাশ প্রচণ্ডভাবে ইন্সপায়ার হয়েছিল এবং সে নাকি এটা নিয়ে একটা বইও লিখেছিল। যাই হোক, সে এটা পুলিশকে বললেও আমি ইন্টারনেটে অনেক সার্চ করি যে এই জেহানাবাদ নিয়ে যেসব ডকুমেন্টারি হয়েছে বা অন্যান্য যেসব স্টোরি লেখা হয়েছে সেখানে অবিনাশ বলে কি কোনো রাইটার আছে?
আমি ঠিকঠাক খুঁজে পাইনি। আপনারা যদি খুঁজে পান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো এই ছিল আজকের একটা ট্রু ক্রাইম ঘটনা, যেখানে একটা ইঞ্জিনিয়ার হঠাৎই একটা সুপারি কিলার হয়ে যায় শুধুমাত্র তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য। তো একটা কথা আছে না, বাঘের মুখে রক্ত লেগে গেলে বাঘ মানুষকে হয়ে যায়। তো এই ক্ষেত্রে অবিনাশের হাতে একবার যেই না রক্তের দাগ লেগে যায়, সে খুন করতে বেশ মজাই পেত। সে নিজে এই কথাটা পুলিশকে বলেছে। তো আপাতত অবিনাশ কিন্তু জেলেই আছে। তো এইরকম real life true crime story in story ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।